আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো দেখতে পারছেন একদম গেট, এটা হচ্ছে আমাদের কুষ্টিয়াতে যে মেডিকেল কলেজ হয়েছে সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম দেখার জন্য। তো এইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি যাই নাই, এর আগে একবার গিয়েছিলাম, তখন পুরো বিল্ডিং কমপ্লিট হয়েছিল না আর কি। তো বিকেলে এখানে দেখলাম কয়েকজন মানুষ ছিল, আরও ভালোই ছিল। তো সবাই ছবি উঠছে বা ভিডিও করছে এরকম আর কি। এটা হচ্ছে এই যে বহির্বিভাগ কুষ্টিয়া মেডিকেল কলেজ। আসলে এটা কুষ্টিয়াতে চালু হয়ে গেলে যে কি উপকার হবে সবার। আর জায়গাটা যে এত অনেক বড় আর খুবই সুন্দর, প্রত্যেকটা বিল্ডিং দেখেন। আমি অনেক দিন পরে গিয়েছি, যেহেতু আমি একদম ফার্স্টের দিকে প্রায় গিয়েছিলাম, আর এখন কমপ্লিট হয়ে গিয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে এটা চালুও হয়ে যাবে। আর এটা চালু করবে কিন্তু উদ্বোধন করবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এটা জরুরি বিভাগ, এটা একদম মেন রোডের সঙ্গেই কিন্তু এই মেডিকেল কলেজটা হয়েছে। আর প্রত্যেকটা জায়গায় গাছ, এইটা দেখে খুবই ভালো লেগেছে আমার। সবুজ দেখলে আসলে ভালো লাগে। তো প্রত্যেকটা এরিয়া এভাবে হেঁটে আসলে অনেক সময় লাগবে, যার জন্য আমরা বাইক নিয়ে গিয়েছিলাম আর এভাবে দেখছিলাম। আর এইদিকে পুরো একদম খোলা একটা মাঠ, এই যে দেখেন সেই বিশাল বিশাল বিল্ডিং। এখানে নাকি আমি শুনেছি সব কিছু আসা, মেশিনপত্র সব কিছু আসা শুরু হয়েছে। চেয়ার দেখলাম একটা বিল্ডিংয়ের মধ্যে অনেকগুলো চেয়ারও রেখে দিয়েছে, হয়তো আশা করা যায় খুব দ্রুতই এটা চালু হয়ে যাবে। খুবই ভালো লাগছিল যে আমাদের কুষ্টিয়াতেও এরকম একটা মেডিকেল কলেজ হয়েই গেল। এটা প্রায় অনেক দিন ধরেই হচ্ছিল, যাক আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত সমস্ত কাজই প্রায় কমপ্লিট। অনেক বিল্ডিং দেখেন, এই এদিকে কিন্তু এটা পুকুর, পুরোটাই আমরা মোটর সাইকেল দিয়ে এভাবে কিন্তু ঘুরছিলাম, কারণ একদম বিকেল টাইমে গিয়েছি, সন্ধ্যার একটু আগে। হেঁটে কমপ্লিট করতে গেলে হয়তো ওইভাবে দেখতে পারবো না, এই জন্য আর কি বাইক নিয়ে গিয়েছিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানায়েন। আমাদের কুষ্টিয়াতে কিন্তু খুবই উপকার হবে।
আর এটা আমাদের বাসা থেকে খুব বেশি দূরেও না। আর আমাদের বাসায় কি বলবো, সবাই এত বেশি অসুস্থ হয়, খুবই অসুস্থ হয়ে যায়। আর এটা প্রায় একদম গেটের সামনে বলতে পারেন। দেখেন এই সবুজ এই গাছগুলো খুবই ভালো লাগছিল। আর বিকেলে যেহেতু গিয়েছিলাম এই জন্য আরও বেশি ভালো লাগছিল। এই যে একদম সূর্যটা প্রায় ডুবে ডুবে যাবে তার একটু আগ মুহূর্তে। বাম সাইডটা ওইদিকে যাইতে পারি নাই, ওইদিকে নাকি যাওয়া নিষেধ। ওইদিকেও যাইতেছিলাম, তো একটা ভাইয়া বলল যে ওইদিকে ভিডিও করা বা যাওয়া নিষেধ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।